মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস গুন্ডার উপর গুন্ডামি করতে চাই বস রংবাজের উপর রংবাজি করতে চাই বস কিন্তু বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না বসের সাথে পাঙ্গা আর চমের সাথে পাঞ্জা সেম টু সেম না পাটয়ারি আর তার মিসেসের আত্মা এখন উপরে গিয়ে পৌঁছায় নাই তগ চিৎকারে আবার ব্যাগ গিয়ার দিয়ে ফিরাইতে পারে তুই পাটরি খুন করেছিস কেন বদলা নিচ্ছি খুনের বদলা কিন্তু তরে কই ভোট কেন দিবো তুই জানিস আমি কে তুই জানো আমার পরিচয় আমি আমি এস কে সুপার কিলার তাহলে এতক্ষণ বস বস বলে ডায়লগ কেন বস্টাবার কি এত আগেই বক্সের চেরা দেখবার চাসabbe আগে ট্রেলার দেখ পুরো ফিল্ম তো দেখবে সিনেমা হলে আเฮসকে তুই কেন পাড়রকে খুন করেছিস তুই জানিস সরকারে আমার 500 কোটি টাকা দেওয়া জমি কেনার জন্য আমার টাকা কি হবে আমার জমির কি হবে তোকে আমি খুন করে ফেলবো আবে মায়া মানুষের মত তো কাউকে কা गरज ক্যা আমার কথা শুন তর্ক না করতে হইব না কারণ পাটোয়ারের সমস্ত জমি তার মায়া বুবলির নামে তুই এত কিছু কি করে জানিস এসকে কখনো কাঁচা কাজ করে না যারা টার্গেট লয় তার এ টু জে সব যায় লয় লয় তুই কি করিস চোখে দেখে বোঝস না কি করি এক্সপোর্টের ব্যবসা করি এক্সপোর্টের ব্যবসা মানে মাইন্সের জান এক্সপোর্ট করি আত্মা উপরে পাঠায় মাইন্সের আত্মা তোকে আমার দরকার আমারও তোর দরকার পিকে কে তোর দরকার মানে সালা বুদ্ধি এখনো তোর হাঁটুর তলে এই জায়গায় তোর ছিলেন মনে আছে না বাবা এই সব আমি বাবা তারপর তারপর এইভাবে এইভাবে মুখ দেখা তোর ছিলেন কথা আপনার মনে আছে কাঙ্কির পোলা তরে আরে খুঁজে বেড়াইতেছি সালা বুদ্ধি এখনো তোর হাঁটুর তলে বয়স হয়েছে ঠিকই কিন্তু বুদ্ধি পারে নাই আরে কুকুর তো কুকুরের লগেই থাকবো এসকে ঠিকই বলেছে এই তুই চল আমার সঙ্গে আমি আমার মর্জি মতো ঠিক সময় ঠিকই চলে আমো কিন্তু লাশ দুটা কি হবে এই সবের লেগে আমার বেতন কর্মচারী আছে লাশ সুটকেছে বইরা বরিশালে লঞ্চে উঠাইবো তারপর মাছ নদীতে পাওয়াই দিব শালা তো কঠিন মাল এসকে অনেক অ্যাডভান্স ওর মতো ফাইটিং মেশিন নি আমার প্রয়োজন ডিউক হ্যাঁ এসব হিজদাদের প্রতি আমার কোনো ভরসা নেই ইজ্জত আলীর ইজ্জত নাই সত্য কথার ভাত নাই বড় ভাই পোলাটারে আমার কাছে ভালো মন হইতেছে না কিন্তু আমরা কি জানিও সম্পর্কে রঙের হলে আমার পছন্দ না আমার পছন্দ রক্তের হলে আই জাস্ট লাভ